নমস্কার। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, সাইন SCORPIO, ন্যাচারাল জোডিয়াকের যেটা অষ্টম ঘর, এইট হাউস। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাকে মঙ্গলের সঞ্চার যেটা first June twenty twenty four সংঘটিত হচ্ছে, যেটা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের যেটা ষষ্ঠ ঘর, ষষ্ঠের অধিপতি হয়ে ষষ্ঠে সঞ্চার করছে। ফার্স্ট জুন থেকে টুয়েলভ জুলাই ষষ্ঠপতি ষষ্ঠে অবস্থান করে থাকবে। এই মঙ্গল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাকে কিভাবে প্রভাবিত করবে? ষষ্ঠে মঙ্গলের সঞ্চার বা অবস্থান অত্যন্ত শুভ, কারণ এই উপচয় স্থানে পাপগ্রহ বা ক্রূর গ্রহরা অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে, বিশেষ করে স্বক্ষেত্রে বা স্বক্ষেত্রে এবং গোচরে ট্রানজিটে। ফার্স্ট জুন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ষষ্ঠে সিক্সথ হাউসে মঙ্গল স্বক্ষেত্রস্থ হয়ে সঞ্চার করছে এবং এই মঙ্গলের দৃষ্টি থাকছে তাদের ভাগ্যস্থানে, তাদের দ্বাদশে এবং রাশি লগ্নের ওপর। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের অধিপতি মঙ্গল এবং এখানে মঙ্গলের কিন্তু অষ্টম দৃষ্টি রাশি লগ্নের ওপর অতি অবশ্যই থাকছে এবং এই মঙ্গল তাদের বিভিন্নভাবে শুভ ফল দেবে। একটা বিশেষ রকমের অভূতপূর্ব ভাগ্যোন্নতি এবং ভাগ্যের পরিবর্তন, অপোজিশন, বিরোধিতা ইত্যাদির অবসান, সমস্ত রকমের অপোজিশন, বিরোধিতা ইত্যাদি নিশ্চিত রূপে অপসারিত হবে। বহু ক্ষেত্রে সুচিকিৎসা, লোন বা ঋণের ক্ষেত্রে সমাধান এবং যেখানে যেখানে শত্রুতা ছিল, অপোজিশন ছিল, সেখানে কিন্তু একটা বিশেষ রকমের অপসারণ, শত্রুরা পর্যুদস্ত হবে, শত্রুরা পরাজিত হবে। ভাগ্যের তো বিশেষ পরিবর্তন এবং মঙ্গল যখন কোনো পরিবর্তন বা চেঞ্জ আমাদের জীবনে দেয়, ভূমিপুত্র মঙ্গল, সেটা অত্যন্ত মেটেরিয়ালিস্টিক হয়, পার্থিব জীবনের একটা বিশেষ রকমের উত্তরণ সেখানে তৈরি করে এবং খুব রাতারাতি আকস্মিকভাবে ঝট করে কিন্তু মঙ্গল এই ভাগ্যের পরিবর্তন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাকে অতি অবশ্যই দিতে চলেছে। এবং বহু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের বিদেশ যাত্রা, দূর যাত্রা, বিদেশে সেটেলড হওয়া, বিদেশে কোনো গৃহ বা ভূমি লাভ বা সেখানে গৃহ বা ভূমি ক্রয় ইত্যাদির সম্ভাবনা থাকছে। তাদের রাশি লগ্নের ওপর মঙ্গলের দৃষ্টি থাকায় এবং যেহেতু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের অধিপতি মঙ্গল, তারা একটা অভূতপূর্ব এনার্জি ফিল্ড অনুভব করতে পারবেন। যে কোনো ক্ষেত্রে জয়লাভ, যে কোনো ক্ষেত্রে বিজয়, যে কোনো ক্ষেত্রে শক্তি ইত্যাদি তারা অনুভব করবেন এবং সমস্ত ক্ষেত্রে যে শক্তি তারা প্রয়োগ প্রয়োগ করবেন সেখানেই কিন্তু সাফল্য এবং বিজয় তারা দেখতে পাবেন। এবং এই সময়কালে আমাদের দেশে কিন্তু লোকসভা নির্বাচনের ফলাফল আমরা দেখতে পাব এবং সেখানেও আমরা একটা ইউনিক রেজাল্ট কিন্তু দেখতে পাব। মঙ্গল হচ্ছে আমাদের ন্যাচারাল জোডিয়াকের একদম ফার্স্ট হাউসের লর্ড এবং সেখানেই মঙ্গল সঞ্চার করছে ফার্স্ট জুন। মেষ রাশিতে মঙ্গল সঞ্চার করে একটা নতুন কর্মকাণ্ড, একটা নতুন সময়, যেখানে টেকনোলজি, যেখানে যেখানে টেকনোলজি এবং যেখানে সমস্ত রকমের একটা পার্থিব এবং বৈষয়িক ক্ষেত্রে একটা উত্তরণের ক্ষেত্রকে কিন্তু তৈরি করে দেবে। যারা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের মধ্যে আমরা এই ধরনের মেডিকেল ফিল্ডের প্রচুর মানুষ পাই যারা সার্জেন, তাদের বিশেষ সাফল্য, অ্যাপ্রিসিয়েটেড হওয়া, মর্যাদা বৃদ্ধি, বিশেষ সাফল্য কিন্তু তাদের থাকছে। এবং বৃহস্পতি তাদের সপ্তমে থেকে বৃহস্পতিরও সপ্তম দৃষ্টি থাকছে এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ওপর। বৃহস্পতির দৃষ্টি থাকছে সপ্তম দৃষ্টি এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকছে তাদের রাশি লগ্নের ওপর। ফলে যারা মেডিকেল ফিল্ডে রয়েছেন তাদের নিশ্চিত রূপে সাফল্য, যারা পড়ানোর কাজ করেন অভূতপূর্ব সাফল্য তাদের, এবং তার সঙ্গে সঙ্গে যারা ভূমি সংক্রান্ত, নির্মাণ সংক্রান্ত এবং টেকনোলজি বেসড কাজকর্ম করেন, যারা সায়েন্টিস্ট, যেখানে টেকনোলজি বেসড কাজকর্ম হয়, তারাও কিন্তু বিশেষ সাফল্যের অধিকারী হবেন। এবং বহু ক্ষেত্রে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যের সুপরিবর্তন, যারা রাজনৈতিক ব্যক্তিত্ব তাদের বিরোধীরা পর্যুদস্ত হবেন এবং তার সঙ্গে সঙ্গে তারা বিজয়ী এবং সফল হবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু প্রচুর পরিবর্তন, ভাগ্যের পরিবর্তন, সাফল্য এবং শত্রুতার নাশ ইত্যাদি আমরা নিশ্চিত রূপে দেখতে পাব। নমস্কার।